হরে কৃষ্ণ। এই যে বেড়াবাবু এখন করছে ঘুগনি। এই যে এখানে দুটো লাড্ডু গোপাল এসেছে। হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত, সকলকে জানাই শুভ সকাল। তো সকালবেলা গোপুসোনাদের এখন ঘুম থেকে ওঠাচ্ছি। তো গোপুসোনাদেরকে এই ড্রেসগুলো পরিয়ে রাত্রে ঘুম পাড়ানো হয়েছিল। আর দেখুন ছোট গোপুটার মুখটা দেখলে এত ভালো লাগে না যে কি বলবো। আবার ড্রেসটাও তো সেই রকম, হাতে নিলে কীরকম লাগে দেখুন। দাঁড়ান দেখাচ্ছি সবাইকে, আগে একটু তুলে দিই তারপরে। আর এত মিষ্টি লাগে না যে কি বলবো। আর এতটাই ছোট, এতটাই ছোট যে হাতে তালুতে চলে আসে। তো বড় গোপু নেবার খুব ইচ্ছা, কিন্তু এখানে জায়গা নেই। তো ছোট গোপুরা যেহেতু আছে, বড় গোপু নেওয়ার কোনো দরকারও নেই। আর এই যে দেখুন কেমন লাগছে দেখতে। জয় গুরু মহারাজ কি জয়। তো গুরু মহারাজকেও দর্শন করালাম আর আপনাদেরকে ভগবানেরও দর্শন করালাম। আমার পুজো শৃঙ্গার সমস্ত কিছু কমপ্লিট করা হয়ে গেছে। এবার একটু রান্নাঘরের দিকে যেতে হবে, তারপরে তো আবার সারাদিনের যুদ্ধ শুরু হবে। চলুন যাই। রান্নাঘরে এসেই চিঁড়ের প্যাকেট নিয়ে নিয়েছি, বানাবো চিঁড়ের পায়েস। ছেলেটাকে জিজ্ঞাসা করলাম, কিরে কি প্রসাদ পাবি? বলল চিঁড়ের পায়েস। তো চিঁড়ের পায়েসটা এখনও ও অনেক দিন আগে একবার প্রসাদ পেয়েছিল, তার মাঝে অনেক দিন বানানো হয়নি। তো ভাবছি দুধও অনেকটা আছে, তো দুধটা কিছুটা নামিয়ে রেখে বাকি দুধটাতে একটু এলাচ দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তারপরে এই তো চিঁড়েগুলো ধুয়ে এর মধ্যে দিয়ে দিলে পারে কিছুক্ষণ ফোটালেই চিঁড়ের এই পায়েসটা তৈরি হয়ে যায়। বেশ ভালো লাগে, কম সময়ের মধ্যে একটা ভালো রেসিপি তৈরি হয়ে যায়। আর এখানে দিয়ে দিচ্ছি এই যে মিল্কমিট। আর মিল্কমিটের এই প্যাকেটগুলো এইবারে নিয়ে এসেছিলাম, একটু সাশ্রয় হয়েছিল সেই জন্য মিল্কমিটটাই দেবো। আর দেবো অল্প একটু নুন।
আর এর মধ্যে কোনো রকম চিনি দেবো না, গুড় দিলে তো দুধটা কেটে যায়, সেই জন্য। এখানের গুড়টা যেহেতু ভালো না সেই জন্য। তো মিল্কমেড দিয়ে একটু আর একটু ফুটিয়ে নেবো, ফুটিয়ে নিলেই চিঁড়ের পায়েসটা রেডি হয়ে যাবে। সকালে আর সেরকম কিছু বানাবো না, এইটাই ভোগ লাগাবো, তারপর আমি ছেলে মেয়ে এইটাই প্রসাদ পাবো। আর একটু ব্রেড আছে, ওই ব্রেডটাকে একটু সেঁকে নিয়ে তারপর ওদেরকে কাউকে চা কাউকে দুধ এরকম করে দিয়ে দেবো।
বিশ্বের সেরা পাগলির ফটো দাও।
ব্যাস, চিঁড়ের পায়েসটা একদম রেডি হয়ে গেছে। একটা ছোটো পাত্রের মধ্যে একটুখানি ঘি নিয়ে তার মধ্যে এই পায়েসটাকে ঢেলে দিচ্ছি।
আই বাড়াইনি বিশ্ব।
এটা কিছুক্ষণ থাকবে, থাকলেই ব্যাস ঘিটা এর মধ্যে ভালো করে মিশে যাবে। আর ঘি দিয়ে বেশিক্ষণ ফোটানোর দরকারও পড়বে না। একদম রেডি হয়ে গেছে। ভোগ নিবেদন করে তারপরে প্রসাদ নামিয়ে এদের দুজনকেই আগে দিয়ে দিয়েছি। তারপর ওদিকে আমি যাব, ওদেরকে খেতে দিয়ে তারপর আমি লাস্টে প্রসাদ পাবো। আমার এখনও জপও বাকি। কেমন হয়েছে সোনা?
ভালো।
সত্যি? এটা কি জানো? কি বলো এটা? এটা চিঁড়ের পায়েস। কি? হ্যাঁ, খেয়ে নাও, খেয়ে দিয়ে পড়তে বসবে। হ্যাঁ, ভাবলাম ব্রেডগুলো এমনি সেঁকে দেবো, তারপরে দেখলাম অনেকগুলোই ব্রেড আছে, তো ও থেকে আমিও একটা পেয়ে নেবো প্রসাদ। তো সেই জন্য ওটিজিতেই ব্রেডগুলোকে গরম করতে দিয়েছি। আর এখন যেহেতু ঠান্ডা সেই জন্য হাতটা দেওয়া যাচ্ছে ভেতরে, না হলে কিন্তু ওটিজির ভেতরে এইভাবে হাত দেওয়া উচিত না। আমার যেহেতু অভ্যাস হয়ে গেছে এইভাবে ব্রেড সেঁকে সেঁকে, সেই জন্য এইভাবে হাত দিয়ে দিয়ে উল্টে নিচ্ছি। তো ব্রেডগুলো সেঁকে দিয়ে একজনকে চা দেবো, একজনকে দুধ দেবো, দিলেই ব্যাস হয়ে যাবে। এখন এই যে রেডি হয়ে চলে এসেছি শপিং মলটায়। কিছু প্রয়োজনীয় জিনিসপত্র খুব এমার্জেন্সি দরকার, সেই জন্য কেনাকাটা করতে এসে দেখি শীতের সেলের সম্ভার। দুটো জ্যাকেটের সঙ্গে একটা জ্যাকেট ফ্রি, একটা জ্যাকেটের সঙ্গে একটা জ্যাকেট ফ্রি, সমস্ত কিছুর সাথে ফ্রি আর ফ্রি। আসলে ফ্রি তো না, দামগুলো ধরেই এরা নেয় আর কি।
জাপানের মলে আছে এটা, মল থেকে যাচ্ছে।
আমাকে হালকাটা দিচ্ছে তো, আর দুটো দিয়ে দাও এতে।
এলে
ছেলেটা আসার সময় ভীষণ বায়না ধরেছিল আমার জন্য কুকিজ আর লজেন্স নিয়ে আসবে, তো এখন সেগুলো নিয়ে নিচ্ছি, নিলেই ব্যাস হয়ে যাবে, বাড়ি যাব। রাস্তায় বেরোলেই এটা নেবে সেটা নেবে। আমি বললাম আমাকে একটা কাশ্মীরি ফ্যারিন কিনে দাও তো।
না ওইটা কালোটা ভাল লাগে না, ওই ফ্যারিন নেবো একটা, ফ্যারিন নেবো একটা,
ওখানে দাম জিজ্ঞাসা করতে দেখলাম 500 টাকা, কিন্তু কাপড়টা একদমই ভালো না। তার থেকে আমি বাড়িতে বানিয়ে নেব, আরও ভালো হবে, আমি যেহেতু বানাতে পারি সেই জন্য।
ফ্যারিনগুলো
কিন্তু খুব একটা যে খারাপ তাও না, এই 450-400 টাকা হলে পারে ঠিক ছিল, দামটা একটু বেশি হয়ে গেছে, 50-60 টাকাই হয়তো আমার কাছে বেশি।
নেবো একটা সত্যিকারের। ওই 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 সবুজটা কেমন লাগছে জিজ্ঞাসা করে না কত দাম। ভেলভেটের নেবো নি, সলের নেবো, জিজ্ঞাসা করো না ওইটা কত দাম সবুজটা।
তো যাই হোক, কোন কালারটা ভালো লাগছে সেটা অবশ্যই জানাবেন। কিছু সবজি নিয়ে যেতে হবে, কারণ বাড়িতে সেরকম কোনো কিছু সবজি নেই। তো এখানে এসে একটু লাল শাক নিলাম। এই লাল শাকটা বেগুন আলু দিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। তো ওখানে শুধু লাল শাকটা নিয়েই এখন বাড়ি ফিরে যাচ্ছি। আর ফেরার পথে দেখি এইখানে বেশ সুন্দর সুন্দর প্যান্টগুলো আছে, কিন্তু জানেন তো একটাও বড় না, না মেয়ের হবে না আমার হবে, কিন্তু খুব ভালো কোয়ালিটিও খুব ভালো, দামটাও খুব একটা বেশি না। তো ওখান থেকে অনেকক্ষণ থেকে দেখছিলাম, উনি একটাও বড় সাইজের বের করতে পারলো না, সেই জন্য ওখান থেকে ফিরে এসে এইদিকে এসে একটা টুপি নিচ্ছি। ছেলেটা টুপি সেই অনেক দিন আগে কিনে দেওয়া হয়েছিল, তো ও ওই টুপিটা আর মোটেই ছাড়ছে না। ওকে কতবার বলছি দাও কেচে দিই, কিছুতেই দেবে না। তো আর একটা নতুন টুপি সেই জন্য নিয়ে যাচ্ছি, নতুন টুপিটা ওকে দিয়ে পুরনো টুপিটা ওর কাছ থেকে যাতে আদায় করা যায়। বেড়াবাবু আজকে এতটাই খুশি যে আমি পেমেন্ট করেছি সেই জন্য। উনি বলেই গিয়েছিল তুমি যদি পেমেন্ট করো তবেই আজকে মলে যাব।
10 টাকা কামাই, সারাদিনে 100 টাকা কামাই।
নিজে গরমাট করে উঠে গেছে, আমার হাতে যত ভারী ভারী ব্যাগগুলো। সত্যিই তাই, আমাদের সিঁড়িটাতে যদি আমি সারাদিনে 10 বার ওঠানামা করি আমার এমনিই ওয়েট কমে যাবে, আমাকে আর বাইরে ছুটতে যাওয়ার লাগবে না। এখানটায় সিঁড়িটায় উঠতে এত কষ্ট যে কি বলবো। মানু খুল।
হাত তুল, হাত।
আগে এসেই মানুকে বলি সমস্ত কিছু খুল, খুলে দেখ সব ঠিকঠাক আছে কি না, আর ভালো করে গুছিয়ে রেখে দে। ও এখন সেগুলোই দেখছে আর বসে বসে মেলাচ্ছে যে ঠিকঠাক আছে কি না। তবে দুটো জিনিস কিনতে গেলে কি হয়, এক্সট্রা আরও 10টা জিনিস চলে আসে, সেটাই প্রতিবারে হয়। যেই যেই জিনিসগুলো পছন্দ হয়েছিল বেড়াবাবু টপা টপ সব তুলে নিয়েছে, জানে তো যে বিলটা আমি আজকে পে করবো, সেই জন্য মন খুশি যেটা পেরেছে সেটাই উঠিয়েছে। তো যাই হোক, বেশি বিল হয়নি যদিও, আর যতটাই গিয়েছে ততটাই খুবই কষ্ট হচ্ছে, যেহেতু নিজের ইনকাম করা সেই জন্য।
ভালো হয়েছে টুপিটা। আমরা এই যে একটু মার্কেটে গেছিলাম, তো এখন এসে দেখি যে লাড্ডু গোপাল এসেছে দুটো। চলুন দেখাই। এই যে এখানে দুটো লাড্ডু গোপাল এসেছে। এই যে উল্টো দিকে মুখ করে বসিয়ে দিয়ে গেছে প্রভুজি। কি গো, কোথায় এসেছে ঘুরু ঘুরু করতে? চলুন এনাদেরকে আগে তুলে, তো এদেরকে আগে তুলে বসাই ওপরটাতে, যা হোক করে দেখি একটু জায়গা করি। তোমরা সব তো জায়গা ঘিরে নিয়েছো, এই লাড্ডু গোপাল দুটো বসবে কোথায়?
গপুকে রাধেমাকে সরিয়ে সরিয়ে একটু করে জায়গা করে ওখানেই বসিয়ে দিলাম। এখন রান্না করতে হবে, অনেক দেরি হয়ে গেছে। তাড়াহুড়ো করে আলু কেটে, বেগুন কেটে, লাল শাক কেটে ভালো করে ধুয়ে নিয়ে এদিকে আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর লাল শাকটাও ওদিকে ধোয়া হয়ে গেছে। এই যে বড় বড় করে একটু বেগুন কেটেছি, একটাই ছোটো মতো বেগুন পড়েছিল। আর এখানে লাল শাকটাও কেটে নিয়েছি। আর কেটে ধোয়ার সময় না হাতের চাপে কীরকম থেঁতো থেঁতো হয়ে গেছে, কোনো ব্যাপার না। আর এইখানে বসিয়ে দিয়েছি আলু ভাজার জন্য। আলু ভাজাটা সেদ্ধ করে নিচ্ছি আগে, তারপর একটু ভাজবো। আর এটা লাগানোর সময় আটাই যাচ্ছে না, মনে হয় এটা আটা যায় না, এরকম লাগিয়েই হচ্ছে কি যে প্রেস করে করে এ করে নিতে হয়। যাই হোক জানা নেই, আর নয়তো এটা খারাপ, যে কোনো একটা হবে। আর প্রথম ইউজ করছি তো সেই জন্য। আর এইভাবে চাপলে এটা হয়ে যায়। আর দড়ি টানাটা নিয়ে আসিনি, তো এটার কৌটোটা আটা যাচ্ছে না, ভীষণই লুজ।
হাতটা সরা।
আরে ওই রকম না। সি সি সি, এটা না।
এই তো দেখতে দেখতে আমার তরকারিটাও করা হয়ে গেছে, আর ওইদিকে আলুটাও ভাজা হচ্ছে। আজকে এই তরকারি আর আলু ভাজা। কালকের একটু ফ্রিজে ডাল আছে, প্রসাদ তো নষ্ট করতে একদমই মন চায় না। আর এই শাকের তরকারি হলে আমাদের আর কারোর কিছু চাই না, শুধু এঁকে দিয়েই কিন্তু প্রসাদ পাওয়া হয়ে যায়। আসলে ভগবানের প্রসাদ যখন আমরা পাই তখন সেটা অমৃত মনে হয়, সেটা যেই প্রসাদই হোক না কেন। এখন এই প্রসাদ পেয়ে একটু রেস্ট নেব, ভীষণ শরীরটা ক্লান্ত লাগছে। মার্কেটে অনেকক্ষণ ঘোরা হয়েছে আর বাড়িতে এসেও অনেকটা কাজ করা হয়ে গেছে। আর বেড়াবাবু এখানে কড়াই আর মটর রেডি করে রেখেছে, রাত্রিবেলা ঘুগনি বানাবে বলে। যা কিছু কিনে এনেছিলাম মোটামুটি সবটাই গোছানো হয়ে গেছে, কিছুটা বাকি, ওটা রাতে গোছাবো। আর এই রুমালগুলো খুব পছন্দ হয়েছিল ভগবানের। এখানে প্রায় রুমালগুলো সব নোংরা হয়ে গেছে, আর না হলে একটা একটা করে বাবু নিয়ে নিয়েছে। তো এই রুমালের সাইজটাও বেশ বড় আর কালারগুলোও কত সুন্দর। আপনাদের কোন কালারটা ভালো লাগছে সেটা অবশ্যই জানাবেন। আর বেশ ভালো লাগছিল দেখে আমিও নিয়ে নিলাম। 5টায় 100 টাকা, মানে 99, 100 টাকাই হলো, 1 টাকা কম আর কি। তো যাই হোক, এরপরে আমি এখান থেকে গীতাটা বের করে নিই, বের করে নিয়ে একটু গীতা পাঠ করব আর হচ্ছে একটু জপ করব। দুপুরবেলাটা সবাই শুয়ে পড়ে তো একটু শান্ত থাকে, আর গ্রন্থ পড়তে বেশ ভালো লাগে, আর জপটাও বেশ ভালো হয় সেই জন্য।
ভগবানের পর্দাটা ঘিরে দিলাম, ব্যাস। এরপরে আমরাও একটু রেস্ট নেব, ভগবানও একটু রেস্ট নিক।
পন্থা অনুসরণ করে না, ইন্দ্রিয় সুখে লিপ্ত সেই ব্যক্তি, সেই পাপী ব্যক্তি বৃথা জীবন ধারণ করে। তাৎপর্য শ্রীল প্রভুপাদের প্রাঞ্জল তাৎপর্য শ্রীল প্রভুপাদ কি জয়।
হরে কৃষ্ণ, কতগুলো শ্লোক পড়া হলো?
ছটা মাতাজি, ছটা। এখন একটু জপ করব, তারপরে রেস্ট নেবো।
ও।
চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ। এই যে বেড়াবাবু এখন করছে ঘুগনি, আর ঘুগনির সাথে কি হবে? ঘুগনির সাথে কি হবে? পরোটা, পেটাই পরোটা।
এটাই পরোটা।
বাহ সাবাস। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ, হরি বল।